আপনি কি চিন্তা করেছেন যে আমাদের ভাতের থালায় এই থালা ভর্তি আপনার ভাত যখন সামনে চলে আসে কোনো দিন চিন্তা করে এই নিয়ামত নিয়ে যে কতগুলি স্টেজ পার করে আমার টেবিলে অথবা দস্তরখানে এই খানাটা পৌঁছেছে এই ভাতগুলি শুধু ভাত তরি তরকারি বাদ দেন শুধু ভাত নিয়ে চিন্তা করেন তার আগে কতগুলি স্তর পার হয়েছে সর্বশেষ যে স্তর সেটা হচ্ছে আপনার স্ত্রী অথবা আপনার ছেলে মেয়ে যে কেউ না কেন আপনার সামনে ভাতটা রেখেছে তার আগে পাকশাক করেছে তার আগে কত কি করেছে তারপরে সেটা কোন জমি থেকে সেই ধানটা এসে উৎপন্ন হয়ে এসেছে আর সেটা কত স্তর তার পার করে এসছে যদি আল্লাহরের জমিনকে এমনভাবে শুকিয়ে দিতেন যে জমিন অনাবাদ হয়ে গেল কোথা থেকে এই রিজিকটা বলুন তো দেখি একটা দানা কোথেকে আসতো আর আপনি এতগুলো ভাত ফেলে দিচ্ছে রুটি ফেলে দিচ্ছে নষ্ট করছেন আপনি আর বাসি আমি খাই না কত ভদ্রতা দেখাচ্ছেন আমি বাসি খাই না পাকশাক করলেন আর খেতে পারলেন না ফেলে দিলেন প্রতিদিন ফেলে দিচ্ছেন হিসাব দেবেন কী করে এত সহজ এত সহজ আমি আমার সফরে বেশ কিছু দিনই ভাইয়েরা যারা দূর থেকে খুবই কাছের ছিল দূরে থেকে খুব কাছের ছিল তারা আমার সাথে বিভিন্ন যে দাওয়াতি সফরগুলো করলো খেতে হইল তাতে আমার সাথে ছিলেন কিন্তু মাঝে মধ্যে দেখতাম প্রতিদিন একটা দাওয়াত আর একটার বেশি দাওয়াত না বলে দুপুর ছাড়া রাত্রে কোনো দাওয়াত কারণ আমাকে আগে সুস্থ থাকতে হবে আর তারপরে আপনার দাওয়াত নিতে হবে এটা আমার ফর্মুলা তো দেখছি যে খাওয়া দাওয়া করতে গিয়ে কেউ মাছ ছেড়ে দিচ্ছে রেখে দিচ্ছে কেউ রোগগ্রস্ত রেখে দিচ্ছে আর কেউ একটু ঝোল রেখে দিচ্ছে কেউ ভাম ভাত রেখে দিচ্ছে বেশি হয়ে গেল আর খেতে পারছি না তো আমি দেখলাম যে না প্রত্যেককে সংশোধন করে দেব কারণ এরা আমাদের হ্যাঁ মাসা দিন যথেষ্ট বুঝেন কিন্তু এই বিষয়গুলি সূক্ষ্ম বিষয়গুলি হালকা হয়তো মনে করছে সাল্লাহ ইসলামের একটি হাদিস শুধু বললাম বলছেন নবী সাল্লাম যে একটা ভাত বা একটা দানা খাবার যদি পড়ে যায় আর মাটিও লেগে যায় সেটাকে মুছে পরিষ্কার করে ধুয়ে খেয়ে নাও কেন ফাইনাল বারাকা কারণ তোমরা জানো না যে কোনটা দানাতে বরকত আছে হয়তো যেটা খেলেন পেট করে তাতে বরকত ছিল না যেটা ওই ফেলে দিলেন একটা দানা ওতেই বরকত আছে যে একটু ঝোল সামান্য থেকে গেছে তাতেই বরকত আছে ওই ওই জায়গাটিতে বরকত ছিল সেটা আপনি নষ্ট করে দিলেন সুতরাং আপনার জীবনে বরকত হয় না আপনার রুজিতে বরকত হয় না আপনার ছেলে মেয়েতে বরকত হয় না জি যার ফলে আলহামদুলিল্লাহ নিজের কথা বলতে হয় না আমি এমনভাবে প্লেটকে পরিষ্কার করে খাই যে আমার প্লেট নিয়ে আমার কেউ যদি পিছিয়ে যাওয়া হয়তো মাদার রাস্তা থেকে আসছে ওই প্লেট নিয়ে খেতে বসে যায় ও বুঝতেই পারে না যে এটা এটা দেখে খাওয়া হয়েছে যতক্ষণ পর্যন্ত না না বলে যে এটা নিয়ে না ওইটা না সব হ্যাঁ আমল আমল করতে হবে আমল করতে শিখুন আল্লাহ যেন তৌফিক দান করেন এমনিতে বরকত আসে না বরকতের মেলা উপায় রয়েছে আমার একটা আলোচনায় আছে আসবাবুল বারাকাত বরকতের মাধ্যম অনেকগুলি মাধ্যম রয়েছে তার মধ্যে এটি গুরুত্বপূর্ণ একটি মাধ্যম গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে একসাথে বসে খাওয়া দাওয়া গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে যে আপনি আল্লাহ শুক্রিয়া দিয়ে করবেন হাড়ে হাড়ে আপনি টের পাবেন যে সুভান আল্লাহ আজকে কত সুন্দর রেজিক পাচ্ছে যদিও ডাল ভাত পায় না কেন সবজি ভাত খায় না কেন কেউ তো একটা টুকরো রুটি পাচ্ছে না খাবার পাচ্ছে না পানি পৌঁছেছে না ঔষধ তাদের কাছে পৌঁছানো যাচ্ছে না সুবাহ আল্লাহ তারা আমাদের মুসলিম ভাই বোন আল্লাহ তাদের হেফাজত করেন এবং আল্লাহর রব জালেমদেরকে ধ্বংস করেন জি তো বলছিলাম আমল করার কথা আমলে ত্রুটি রয়েছে জি মাসা দেখলাম যে আমার বলা তারপর থেকে তারা যেহেতু মাঝে মধ্যে থাকে তো সুফান আল্লাহ যে নাম আমল করা শুরু করেছে তাহলে অনেকের আমাদের আমল করার ইচ্ছা আছে কিন্তু আমরা এগুলোকে মনে করছি যে এগুলো কোনো ফ্যাক্টরি না এটা কোনো ব্যাপারই না আভে বেশি হয়ে গেছে আমি বলি যে যদি বেশিও হয় আমার সামান্য একটু প্রথম কথা আমি বেশি নেব না আমি যতটা খেতে পারবো জয় পিস খেতে পারবো ততটাই নেব তার বেশি নেব না তারপরে যদি একটা বেশি হয়েও যায় দু চার লোক হয়ে যায় মরে যাবো না তো আমি আমি অসুস্থ হয়ে যাবো না তো সুতরাং বরপত্র নষ্ট না করে আমি খেয়ে ফেলবো তারপরে আমি একটু বিরতি দেবো না এখন আর দু তিন লোক মতে কী বা ক্ষতি হয়ে যাবে বেশি হইলে কোনো ক্ষতি হবে না এখন মনের ব্যাপার আল্লাহ তৌফিক দান করুন বুঝার এবং আমলে তৌফিক দান করুন তো রব রবে রবের কথা বলতে এত কথা বললাম জি তো দশ নম্বর হচ্ছে আল্লাহ ইসমে আজম হচ্ছে রব জি এগারো নম্বর হচ্ছে যে মাছওয়ালা নবীর দোয়া হচ্ছে ইসমে আজম লা ইলা ইল্লা আন্তঃ সো হ্যাঁ নাকা ইনিকুন্ত মেনাজ দা গুরুত্বপূর্ণ দোয়া এই জন্য ইসমা আজম আলামারা বলেছেন যে এতে কালে মাত্র উহিদ রয়েছে লা ইলাহ ইল্লাহ আন্ত যদি জাম্নাতের চাবি এটি যদি ইন্তেকালের পূর্ব মুহুর্তে খালাতে পড়তে পারেন তো জাম্নাতের দরজা অবশ্যই খুলবে এতে কোনো সন্দেহ নেই সারা জীবনে একটি সেজদাও করেনি কোন কাফের অমসলেম এন্তে পূর্ব মুহূর্তে সুস্থ মস্তিষ্কে যদি বলতে পারে লা ইলাহ ইল্লাল্লা জান্নাতের দরজা অবশ্যই তার জন্য খুলবে জি একটি সেজদাহ না করে সাহাবে জান্নাতে গেছেন নবিশ্বাস সংবাদ দিয়েছেন সকালবেলা কালিমা পড়েছেন আর তারপরে গি জেহাদের মায়দানের শহীদ হয়েছেন এক রাকাত নামাজ পড়ার সুযোগ হয়নি জি জি তো কালি তাই এবার কত ফজিলত রয়েছে তো লা এলাহ ইল্লাহ আন্ত কালমা হয়ে গেল সুবহান নাকা তসবি তসবি অত্যন্ত গুরুত্ব আল্লাহ সমস্ত ত্রুটি থেকে আর ঘাটতি থেকে আর যে সব দোষারোপ করা হচ্ছে জালেম কাফেরদের পক্ষ থেকে আর নাস্তিক ইসলামের শত্রুদের পক্ষ থেকে আর মুশ্রিকদের শিরকি কর্মকাণ্ড এই সমস্ত থেকে পাক পবিত্র আল্লাহ রাব্বুল আলামিন জি সুবহানাক হয়ে গেল তসবি হয়ে গেল তাওহীদ হলো তসবি হলো ইন্নী কুনতু মিনাল জালিমিন আর নিজের ভুলের অঙ্গীকার হয়ে গেল মানুষ যখন ভুল স্বীকার করে নাই তখন ভদ্র মানুষ কখনো আর তাকে তিরস্কার করতে পারে না যেখানে সে যেখানে আজকাল সরি সরি বলে নিলে যেন আগুনে পড়ে ঢেকে দিল আজকাল যে ইংরেজদের ভাষায় সরি হ্যাঁ দুঃখিত দেখেন যে কোনো অন্যায় করে দিক সরি ঠিক না তবে সরি কেন শিখবেন ইংরেজদের কাছ থেকে কোরআন থেকে শিখুন ইন্নি কুন্তমিন আল্লাহ জালেম আর তুমি আমার জুলমে ধরনই সেই জন্য আমি বেঁচে আছি আর সুস্থ আছে নাহলে কিছু থাকতো না আমার প্রথম মানুষ আদম সালাম সাল্লাম আমাদের পিতা চিন্তা করুন প্রথম স্বীকার করছেন রব্বানা কি জলম নান ফসানা আমি জুলুম করেছি আমার স্ত্রী জুলম করেছে প্রথম স্বীকার কোম্পানিতে কাজ করেন আপনারা যে কোনো জায়গায় কাজ করেন আর কাজ করার অভিজ্ঞতা আপনাদের আছে নিশ্চয়ই যতই ভুল করে দেন না কেন যদি স্বীকার করেন সাফ ভুল করেছে সাল দুঃখিত সাল স্যার ক্ষমা করে দিন স্যার আমি অন্যায় করেছি স্যার মায়া হয়ে যাবে অবশ্যই মায়া হবে আর মানুষের মায়া না হইতে পারে কিন্তু রবের তো অবশ্যই আর হাবুর রহিমই তিনি ঠিক না আল্লাহু আকবার সুতরাং এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইউনূস আলাইহিস সালামের দোয়া ইউনূস আলাইহিস সালামের দোয়া পৃথিবীতে এমন কোনো জেল হতে পারে না যেই জেল ইউনূস আলাইহিস সালামের মাছের পেটের জেল চাইতে কষ্ট করবে হতে পারে সেখানে আল্লাহ হেফাজত করেছেন সেখান থেকে আল্লাহ বের করেছেন এত সহজ বিষয় নয় যে তো অন্তর থেকে পড়তে হবে ক্লাসের সাথে পড়তে হবে রবের সাথে সম্পর্ক মজবুত করার চেষ্টা করতে হবে আল্লাহ যেন সকলকে তৌফিক দান করে